বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমরা এখন গ্রিনল্যান্ড গার্ডেনে অবস্থান করছি। আমরা জানি গ্রিনল্যান্ড গার্ডেনে Saman Technology ব্যবহার করে শাকসবজি ফলমূল উৎপাদন করা হয়। Saman Technology হলো এমন একটি প্রযুক্তি যেখানে কোনো প্রকার রাসায়নিক সার এবং রাসায়নিক কীটনাশক ছাড়াই শাকসবজি ফলমূল উৎপাদন করা হয়। এখানে উৎপাদিত শাকসবজি ফলমূল অনেক বেশি পুষ্টি সমৃদ্ধ হয়। বাজারে যেসব শাকসবজি ফলমূল উৎপাদিত হয় তার চেয়ে অনেক গুণ পুষ্টি সমৃদ্ধ হয়। ফলের পুষ্টি আসলে কিসের উপর নির্ভর করে এটা আমাদের প্রথমে বুঝতে হবে। কিভাবে আমাদের এটা অনেক গুণ বেশি পুষ্টি সমৃদ্ধ সেটা বোঝার জন্য আপনাদের জানতে হবে যে কোন জিনিসটা আসলে ফলের পুষ্টিটা নির্ধারণ করে। মূলত শাকসবজি ফলমূলের মধ্যে যে মিনারেলটা থাকে, এই মিনারেলটাই মূলত শাকসবজি ফলমূলের পুষ্টি নির্ধারণ করে। তো আগে বলা হতো যে একটি আপেল খান, ডাক্তারের কাছে যাওয়া বন্ধ করে দেন। এখন বলা হচ্ছে যে ওই একটা আপেলের পুষ্টি পেতে গেলে আমার 30টা আপেল খেতে হবে। কারণ কি, আমাদের শাকসবজি ফলমূলগুলো ক্রমাগতভাবে মিনারেলহীন হয়ে গেছে, মিনারেল শূন্য হয়ে গেছে, যার ফলে এখানে পুষ্টি উপাদান তেমন কিছু পাওয়া যায় না। আমরা শাকসবজি ফলমূল ঠিকই খাচ্ছি, কিন্তু এখান থেকে আমরা কোনো পুষ্টি পাচ্ছি না। জমিতে যখন কোনো ফসল উৎপাদন হয়, শাকসবজি ফলমূল উৎপাদন হয়, তখন ওই শাকসবজি ফলমূল যখন আমরা উঠিয়ে নিয়ে আসি, তখন ওই ফলের সঙ্গে মিনারেল সব চলে আসে। এখন এই জমিতে যদি আমরা মিনারেল না দেই, আমাদের যুগ যুগ ধরে বছরের পর বছর জমি থেকে মিনারেল আমাদের বের হয়ে আসতেছে, কিন্তু মিনারেল আমাদের জমিতে দেওয়া হচ্ছে না, যার ফলে আমাদের শাকসবজি ফলমূলগুলো ক্রমাগতভাবে পুষ্টিহীন হয়ে যাচ্ছে। এই জন্য আমাদেরকে সামান টেকনোলজিতে আমাদের তিনটা সোর্স থেকে ক্রমাগতভাবে প্রতিটা গাছে মিনারেল দেওয়া হয়, গাছের গোড়ায় মিনারেল পৌঁছায় দেওয়া হয় ড্রিপ ইরিগেশনের মাধ্যমে। তো এই মিনারেল যখন এই গাছগুলোতে আমরা মিনারেল দিব, এই গাছগুলো অনেক বেশি স্বাস্থ্যবান হবে, প্রচুর শাকসবজি ফলমূল উৎপাদন হবে এবং সেই সঙ্গে সঙ্গে উৎপাদিত শাকসবজি ফলমূল অনেক বেশি পুষ্টি সমৃদ্ধ হয়। তো আমাদের মূলত তিনটা সোর্স থেকে আমাদের মিনারেল সরবরাহ করা হয়। তিনটা সোর্স থেকে তিনটা ট্যাঙ্কিতে আমাদের তিনটা জিনিস তৈরি করা হয়। যেমন একটা ট্যাঙ্কি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মিনারেল ওয়াটার তৈরি করা হচ্ছে। আরেকটা আমাদের দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের মাইক্রোবায়াল সলিউশন আছে, যেখানে আমাদের সি সল্ট দেওয়া হয়, সামুদ্রিক লবণ। সামুদ্রিক লবণের মধ্যে 82টা মিনারেল থাকে। তারপরে আরেকটা সোর্স আছে যেখানে আমাদের এটা বলা হচ্ছে রক পাউডার সলিউশন, যেখানে পাথরের গুঁড়া, পাথরের মধ্যে সবচেয়ে বেশি মিনারেল থাকে। পাথরের গুঁড়া থেকে আমাদের রক পাউডার সলিউশন তৈরি করা হয় পানি দিয়ে। তো প্রতিটা জিনিস আপনাদের বানানো আমি দেখাবো যে এই তিনটা সলিউশন থেকে, তিনটা সোর্স থেকে মিনারেল ওয়াটার, তারপরে microbial solution, rock powder solution থেকে মিনারেলগুলো আমাদের একটা পাইপের মাধ্যমে মেশিন দিয়ে ড্রিপ ইরিগেশনের মাধ্যমে প্রত্যেকটা গাছের গোড়ায় আমাদের পৌঁছে যায়। এইভাবে প্রতি সপ্তাহে আমাদের এই মিনারেল, তিনটি মিনারেল গাছের গোড়ায় দেওয়া হচ্ছে, তিনটা সোর্স থেকে মিনারেল দেওয়া হচ্ছে, যার ফলে আমাদের গাছপালাগুলো অনেক বেশি স্বাস্থ্যবান হয় এবং উৎপাদিত শাকসবজি ফলমূল অনেক বেশি পুষ্টি সমৃদ্ধ হয়। এখন আগামী ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মিনারেল ওয়াটার তৈরি করতে হয়, কিভাবে রক পাউডার সলিউশন তৈরি করতে হয়, কিভাবে আমাদের মাইক্রোবায়াল সলিউশন তৈরি করতে হয়, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।